আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আজকে আমরা আমাদের ছোট্ট পাখিটাকে নিয়ে বাইরে যাচ্ছি ঘোরাফেরা করতে।
পড়ছো? জুতা পরছো?
সে তো ভীষণ খুশি হয়ে রেডি হয়ে নিয়েছে।
চলো বাপুর সাথে কোলে।
বাসার ভেতরে সারাদিন গুড়গুড় করে হেঁটে বেড়ালেও বাইরে গিয়ে সে একদমই হাঁটতে চায় না, সারাক্ষণ শুধু কোলে উঠে বসতে চায়।
তুমি বাইরে যাবে?
যাই হোক, আমরা এখন রেডি হয়ে রওনা দিয়ে দিয়েছি রেস্টুরেন্টের উদ্দেশ্যে। আজকে আমরা যাচ্ছি সাতক্ষীরার সিক্রেট ফুড রেস্টুরেন্টে। বাইরের ওয়েদারটা খুবই সুন্দর, ঠান্ডাও না গরমও না। আমরা ভালোভাবেই পৌঁছে গেলাম রেস্টুরেন্টে। এখন ভেতরে যেয়ে দেখা যাক কী অবস্থা, যেহেতু আমরা আজকে এখানে প্রথমবার এসেছি। ভেতরের এনভায়রনমেন্টটা কিন্তু বেশ সুন্দর, কারণ সাতক্ষীরার ভেতরে অল্প কিছু রেস্টুরেন্ট আছে যেগুলোর এনভায়রনমেন্টটা অনেক সুন্দর। তার মধ্যে দেখছি এটা একটা। এখন আমরা মেনু কার্ডটা পেয়ে গেলাম, খাবার বাছাই করার পালা। আমি অর্ডার দিচ্ছি চিকেন গার্লিক স্যুপ। আরও যে যার খাবার অর্ডার করার পরে আমরা ফটো কর্নারে চলে গেলাম।
ওর জামাটা
এখন আমাদের ছবি তোলার পালা। এরা বেশ সুন্দর করে সাজিয়েছে রেস্টুরেন্টটাকে, কিন্তু আলিনা তো ওখানে বসে ছবি তুলবেই না। যাই হোক, আমরা ছবি তোলার পর্ব শেষ করলাম এক এক করে। এখনো পর্যন্ত রেস্টুরেন্টের ভেতরের এনভায়রনমেন্টটা আমাদেরকে বেশ স্যাটিসফাই করতে পেরেছে। এখন দেখা যাক খাবারের কি অবস্থা।
টুকটুক বেবি, কি করছো তুমি?
আমার স্যুপটা রেডি হয়ে গেছে, চলে এসেছে। আলিনা তো অলরেডি মাতব্বরি শুরু করে দিয়েছে। এখন খেয়ে দেখা যাক স্যুপটা কেমন মজার। আমার কাছে স্যুপটা বেশ মজা লেগেছে এবং আলিনা তো অনেক মজা করে খাচ্ছে, ওর খুব পছন্দ হয়েছে স্যুপটা। স্যুপটা আসলে যেমন টেস্টি তেমন হেলদি। চিকেন, গার্লিক আর ওর সাথে একটু জিঞ্জার অ্যাড করেছে।
না, নষ্ট করো না,
এই তিনটা ফ্লেভারই মেনলি পাচ্ছিলাম, আর সাথে মাশরুম ছিল। সব মিলিয়ে টেস্টটা দারুণ টেস্টি ছিল এবং মনে হচ্ছিল না এক্সাজারেটেড কিছু, বেশ হেলদি একটা স্যুপ।
দেবো?
এটা অনেক মজা।
আর আমার মেয়েটা তো মাশাআল্লাহ, সে কখনো একা খাবে না, সে খাবে এবং তার সাথে সবাইকেই খাওয়া
আমার
এটা দে, এটা দে, এ দেখো এটা।
লাগবে। সে সবাইকে ইনসিস্ট করে রীতিমতো খাওয়ার জন্য।
ওকে একটা ফ্রেঞ্চ ফ্রাই দাও।
আপনারা সবাই দোয়া করবেন ওর জন্য। স্যুপ খেতে খেতে বার্গারটাও চলে এসেছে। ফারুক অর্ডার করেছিল বার্গারটা, আর আমাদের ফারিয়ার জন্য অর্ডার দেওয়া হয়েছে ফালুদা, কারণ ওর মিষ্টি আইটেম বেশি পছন্দ।
ঝাল আছে কিন্তু অবশ্য। তুমি এগুলাই খাও।
রেস্টুরেন্টে যখন যাই তখন তার আর কিছু হোক বা না হোক তার ফালুদাটা ঠিকই চাই, এবং ফালুদা খেয়ে তখন সে আর অন্য কিছু খেতে পারে না।
আলিনা, এটা খাবে? আইসক্রিম খাবে?
যদিও আমরা একটা অর্ডার করার পরে ওরা 4টা ফালুদা নিয়ে এসেছিল, পরে
আইসক্রিম
ওটা কি আলিনা?
আমরা মনে হয় 2টা নাকি 3টা ফালুদা রেখে দিয়েছিলাম, কারণ আমরা যদি ফেরত দিই তাহলে তো ওদের খাবারটা নষ্ট হবে।
আইসক্রিম।
আলিনার যেহেতু আইসক্রিম পছন্দ, তাই সে ফালুদাটা একটু একটু করে খাচ্ছিল, তবে তার স্যুপটাই বেশি ভালো লেগেছে, বোঝাই যাচ্ছে। ফালুদা, বার্গার এই দুইটা আইটেমও বেশ ভালোই করেছে।
দেখে আইসক্রিম দাও।
ওদের খাবারের রেটিংয়ে খারাপ মনে হচ্ছে না, বেশ ভালো মানের খাবার দিয়েছে। খাবারের টেস্টও ভালো, খাবারের কোয়ালিটিও বেশ ভালো।
তুমি খাও
সো সব মিলিয়ে রেস্টুরেন্টটা আমাদের সবার কাছেই বেশ ভালো লেগেছে।
আইসক্রিম। ওকে ওকে, আমি খাবো, খাবো আমি।
আমার মেয়েটা মাশাআল্লাহ অনেক লক্ষ্মী, কারণ তার জন্য আলাদা করে আমার পানির পট ক্যারি না করলেও সমস্যা নাই।
কন্টিনিউটি থাকবে যদি আবার দিয়ে দিতে পারো। আলু
চিকেন মশলাটা আসতে বেশ দেরি হয়েছে, বাট চেহারা দেখে তো ভালোই লাগছে, মনে হচ্ছে খুব টেস্টি হবে।
খাবে তুমি এটা? এটা খাবে?
তাই আমরা সবাই একে একে খাওয়া শুরু করে দিলাম। হ্যাঁ, এটার
কাউ দুধ না তো ওটা,
চিকেন
টেস্টটাও বেশ মজার।
এটা চিকেন মা।
খেয়েই বোঝা যাচ্ছে এখানে বেশ ফ্রেশ একটা চিকেন ইউজ করেছে এবং অনেক মজার, কুকিংটাও অনেক ভালো হয়েছে। আলিনা তো চিকেন খেতে খেতে এক পর্যায়ে চিকেন মনে করে ওর আব্বুর আঙ্গুলেই কামড় বসিয়ে দিয়েছে।
আল্লাহ,
<laughs> সব মিলিয়ে আমরা অনেক মজা করেছি আজকে। আর আমার মেয়েটা হলো বাপের পাগল একদম।
খাও।
মাশাআল্লাহ, আল্লাহ সবসময় ওদেরকে এভাবেই রাখুক।
আরো দেবো?
আপনারা সবাই দোয়া করবেন। আমার মেয়েটা যেহেতু একা খেতে পছন্দ করে, তাই আমি চিকেন ছাড়িয়ে ছোট ছোট টুকরো করে ওর সামনে দিচ্ছিলাম, আর ও সেটা একা একা খেতে পেরে খুব খুশি হচ্ছিল। কিন্তু বাচ্চাদের একা একা খেতে দেওয়ার ঝামেলা হলো অনেক বেশি নষ্ট করে, জামা কাপড় সব কিছু মাখিয়ে ফেলে।
খেয়েছো তুমি? আর কোনটা দেব?
তাই ওর আব্বুর আবার খেয়াল রাখতে হচ্ছিল তার হাতটা ক্লিন আছে কিনা, সে বারবার করে ক্লিন করে দিচ্ছিল।
এখানে হ্যাঁ,
শেষ। চলো বাসায় যাই, আব্বুকে বলো।
তাই চলো। দেখো দেখো কি লেখা আছে, পড়ো তো, পড়ো। এটা বন্ধ করে, বন্ধ করে।
আলিনার বিল দেওয়ার পর্ব শেষ, এবার আমরা বের হয়ে যাচ্ছি, চলে যাচ্ছি বাসার উদ্দেশ্যে, কারণ বেশ রাত হয়ে গেছে।
আম্মু।
এখন তাড়াতাড়ি বাসায় ফেরার পালা। খাবার দাবার, এনভায়রনমেন্ট সব মিলিয়ে রেস্টুরেন্টটা ভালোই লাগলো। আশা করছি রেস্টুরেন্টটা সবসময় এমনভাবে কোয়ালিটি মেনটেন করবে। যাই হোক, আমাদের ঘোরাফেরা খাওয়া দাওয়া শেষ। আপনারা সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।